আজকে তোমাদেরকে দেখাবো imo te পার্সোনালি কেউ কাউকে ডায়মন্ড কিভাবে সেন্ড করবা বা গিফট করবা বলতে পারো, যাতে করে তার অ্যাকাউন্টে ডায়মন্ড জমা হয় আর যাতে করে সে গ্রুপে যদি না আসে তাকে যাতে পার্সোনালি ডায়মন্ড গিফট করতে পারো বা সেন্ড করতে পারো। গিফট সেন্ড একই কথা। তো যাই হোক, হ্যাঁ দেখাইতেছি তোমাদেরকে। প্রথমে হচ্ছে imo te যাবা, ইমো অ্যাপসে যাবা আর কি। এই যে অ্যাপসটা, এই অ্যাপসে যাবা। এই অ্যাপসে আসার পরে দেন ধরো এই যে রুজিনা, রুজিনা যে আইডিটা, এটাতে আমি ক্লিক করব, মানে এটাতে টাচ করব। টাচ করার পর উপরে কর্নারে দেখো তিনটা ফোঁটা আছে, ওই তিনটা ফোঁটা টাচ করব। তারপর হচ্ছে নামটাতে টাচ করব। তারপরে এই যে এখানে তার গিফটগুলো শো করতেছে পার্সোনালি, এই যে গিফটগুলো শো করতেছে, এই গিফটগুলোতে টাচ করব। টাচ করার পর এই যে সেন্ড গিফট লেখা, এই সেন্ড গিফটে টাচ করব। ধরো আমি তাকে একটা কিস করলাম, মানে আমার কাছে একটা ডায়মন্ড আছে, আমি তাকে সেন্ড করলাম, চলে গেছে। ঠিক আছে, চলে গেছে। এখন আমি একটু বের হব, বের হয়ে দেখব এই যে তাকে আমি একটা গিফট করছি, একটা ডায়মন্ড। ঠিক আছে, এই যে মাই, এই যে check out my gift for you, মানে আমি তোমাকে গিফট করছি। তো এইভাবে হচ্ছে পার্সোনালি কেউ কাউকে মানে বড় কোনো গিফট বা ছোট কোনো গিফট, এক ডায়মন্ড, একশো ডায়মন্ড, পাঁচশো ডায়মন্ড, হাজার ডায়মন্ড, পঞ্চাশ হাজার ডায়মন্ড, যে যে যার আইডিতে যত আছে, যে যাকে যেভাবে গিফট করবা এই সেমভাবে গিফট করবা পার্সোনালি, পার্সোনাল থেকে, যদি সে গ্রুপে না আসে।